গ্রাফিক্স ডিজাইন কি? গ্রাফিক্স ডিজাইন হল ভিজুয়াল কন্টেন্ট তৈরির প্রক্রিয়া, যা মানুষের মনের বার্তা সহজে ও দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করতে সাহায্য করে। এটি বিভিন্ন মাধ্যম যেমন বিজ্ঞাপন, logo design, web design, poster তৈরি ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। গ্রাফিক্স ডিজাইনে প্রয়োজনীয় স্কিলস: ক্রিয়েটিভিটি, নতুন ধারণা তৈরি করার ক্ষমতা। Design tools: Adobe Photoshop, Illustrator, Canva ইত্যাদি। রং ও কম্পোজিশন, সঠিক রং নির্বাচন এবং ভিজুয়াল ব্যালেন্স বজায় রাখা। টাইপোগ্রাফি, ফন্ট ও লেখা উপস্থাপনার কৌশল। জনপ্রিয় graphics design tools: Adobe Photoshop, Adobe Illustrator, CorelDRAW, Canva, Figma. Career option: Graphics designer হিসেবে আপনি ফ্রিল্যান্সার, ইনহাউস ডিজাইনার অথবা এজেন্সিতে কাজ করতে পারেন। গ্রাফিক্স ডিজাইন ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গড়তে চান? শিখুন ট্রেন্ডফিট ইনস্টিটিউটের সঙ্গে। বর্তমান সময়ে গ্রাফিক্স ডিজাইন এমন একটি দক্ষতা, যা শুধুমাত্র সৃজনশীলতা নয়, বরং একটি উজ্জ্বল ক্যারিয়ার গড়ার দারুণ সুযোগ তৈরি করে। আপনি যদি একজন সফল গ্রাফিক্স ডিজাইনার হতে চান, তবে ট্রেন্ডফিট ইনস্টিটিউট নিয়ে এসেছে একটি Professional Graphic Design কোর্স, যা আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ শেখাবে। কোর্সে যা শিখতে পারবেন: ট্রেন্ডফিট ইনস্টিটিউটের এই কোর্সটি এমনভাবে তৈরি, যা আপনাকে ধাপে ধাপে দক্ষ ডিজাইনারে পরিণত করবে। বেসিক ডিজাইন কনসেপ্ট, ডিজাইনের মূল ধারণা, রঙের তত্ত্ব ও কম্বিনেশন, টাইপোগ্রাফি, গ্রাফিক্স টুলস ব্যবহার, Adobe Photoshop, ছবি এডিটিং ও manipulation, Adobe Illustrator, logo, vector art ও ব্র্যান্ডিং ডিজাইন, ক্যানভা, দ্রুত ডিজাইন তৈরির সহজ পদ্ধতি, Real world project, social media post design, logo এবং brand identity design, business card, flyer ও ব্যানার ডিজাইন। কেন ট্রেন্ডফিট ইনস্টিটিউট সেরা? অভিজ্ঞ মেন্টর। আমাদের মেন্টররা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং ইন্ডাস্ট্রি ট্রেন্ড সম্পর্কে ভালোভাবে জানেন। প্র্যাকটিক্যাল লার্নিং। কোর্সটি শুধুমাত্র তত্ত্ব নয়, বরং প্র্যাকটিক্যাল কাজের উপর জোর দেয়। সার্টিফিকেট। সফলভাবে কোর্স সম্পন্ন করার পর আপনি পাবেন একটি industry recognized certificate. Freelancing guidance. Course শেষে আপনাকে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করার জন্য বিশেষ সহায়তা দেওয়া হবে। যাদের জন্য এই কোর্স উপযুক্ত: শিক্ষার্থী যারা নতুন স্কিল শিখতে চান, চাকরিপ্রার্থীরা যারা গ্রাফিক্স ডিজাইন দিয়ে নিজের ক্যারিয়ার গড়তে চান, উদ্যোক্তারা যারা নিজের ব্যবসার ডিজাইন কাজ নিজেরা করতে চান। কোর্সে যোগ দিতে চাইলে আপনার ক্যারিয়ারকে এক ধাপ এগিয়ে নিতে আজই যোগ দিন ট্রেন্ডফিট ইনস্টিটিউটের Professional Graphic Design কোর্সে। যোগাযোগ করুন: মোবাইল 01871915860, হোয়াটসঅ্যাপ, ইমেইল foysalgazi@gmail.com। এখনই সিদ্ধান্ত নিন এবং আপনার সৃজনশীল ভবিষ্যৎ তৈরি করুন।